আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদেরকে দেখাবো মিয়াকো ইন্ডাকশান চুলা, যেটা হচ্ছে আপনার এনার্জি সেভিং থাকবে। আর এটা থাকবে আপনার ইনভার্টার টেকনোলজি এবং দেখেন আপনার সত্তর পার্সেন্ট কুকিং, মানে ফার্স্ট রান্না হবে, আশি পার্সেন্ট সেভিং হবে, নব্বই পার্সেন্ট ইলেকট্রিক সেভ করবে। আর এটা কিন্তু আপনার ওভারহেড হিট প্রোটেকশন দেওয়া আছে। যখন আপনার অন্যান্য যেগুলো আছে নর্মাল গ্লাসগুলো ভেঙে যায় চুলার, এগুলো কিন্তু আপনার গ্রানাইট পাথরের মার্বেলের, এগুলো আপনার ভাঙবেও না এবং ওভারলোড প্রোটেকশনটি দেওয়া আছে এবং দুই হাজার ওয়াটে এটা চালাইতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে T C minus one zero one minus Y K. আর এটা আপনার দেখবেন যে হচ্ছে আপনার সেটিং করা আছে হচ্ছে আপনার মিনিট, আপনি চাইলে আপনার ফাংশানে যে আপনি মিনিটটা দেখতে পারবেন, কত হিটে চলতেছে হিটটা দেখতে পারবেন, প্লাস আপনি টাইমারটা দিতে পারবেন, আবার আপনার প্লাস মাইনাস দিয়ে কমানো বাড়ানো যাবে। আর এখানে দেখেন আপনার আটটি অটো মেনু সেট আপ করা আছে, আটটি অটো মেনু সেট আপ করা আছে এটা। আর এটা আপনার খুব উন্নত মানের চুলা, এটাতে থাকবে আপনার এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস থাকবে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি এটা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যদি আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা হইলেই এই induction one zero one Y K এই চুলাটা আপনারা নিতে পারবেন। তাই দেরি না করে অর্ডার করার জন্য তাড়াতাড়ি আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডারটি আপনার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।